এক বাটি ভাতের সাথে একটু গরুর মাংস ভুনা, এক পিস লেবু, একটু পেঁয়াজ, কাঁচামরিচ হলে আর কী লাগে। বাঙালির অনেক পছন্দের খাবার গরুর মাংস ভুনা। গরুর মাংস পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আসসালামু আলাইকুম, একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আজকে আমি আমি করবো আজকে গরুর মাংস ভুনা। খুব সহজে খুব অল্প মশলায় গরুর মাংস ভুনা করে দেখাবো। এখানে আমি গরুর মাংস নিয়েছি প্রায় দেড় কেজি চার মাংস সব মিলিয়ে নিয়েছি। গরুর মাংসটা ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখন আমি হচ্ছে মশলা দিব। এখানে আমি চার পাঁচটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, প্রায় পৌনে এক কাপ পরিমাণের পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা একটু বেশি হলে মাংসের টেস্টটা ভালো হয়। এখানে আদা রসুন জিরা একসাথে বাটা, এখানে আদা রসুন জিরা একসাথে পাটা বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ। মাংসটা রান্না করার আগে যদি ম্যারিনেট করে রাখা যায় মাংসের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়, তবে সেটা হচ্ছে সময় থাকলে। এখানে আমি তেল দিয়ে দিয়েছি, এখানে আমি সয়াবিন তেল ইউজ করেছি। তো কমপক্ষে আধা ঘন্টা হলো যদি ম্যারিনেট করে রাখা যায় মাংসের টেস্টটা খুব ভালো আসে। তো এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। মরিচের গুঁড়াটা গরুর মাংস হিসাবে একটু বেশি ইউজ করলে ভালো, বেশি বলতে অত ঝাল না, তবে গরুর মাংসটা একটু হালকা ঝাল না হলে আসলে খেতে ভালো লাগে না। তবে ঝাল যার যার পছন্দ মতো, অনেকে ঝাল খেতে পারে না। এখানে তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো দিয়ে দেওয়া হয়েছে। খুব কম মশলায় হচ্ছে গরুর মাংসটা ভুনা করব, অনেক মশলা ইউজ করব না, যেগুলো মশলা আসলে না দিলেই নয়। তো এখন মাংসটা হচ্ছে আমরা একটু ম্যারিনেট করে দুই ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, যাতে মাংসটার মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে এবং এতে করে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয় এবং মাংসের টেস্টটা খুব ভালো আসে। এখন আমরা খুব অল্প পরিমাণে পানি দিয়ে মাংসটা চুলায় বসিয়ে দিব। পানিটা খুব বেশি দিব না, খুব অল্প পরিমাণে দিয়েছি। এখন মাংসটা হচ্ছে চুলায় বসিয়ে দিব। মাংসটা কষবে, মাংসটা থেকে একটা পানি বের হবে, ওটা থেকে মাংসটা কষানো হবে এবং এতে করে মাংসের টেস্টটা খুব ভালো হবে।
মাংসটা কষানোর মাঝখানে আমি এখানে তিনটা আস্ত রসুন দিয়ে দিয়েছি। আস্ত রসুনটা আমার পার্সোনালি অনেক ভালো লাগে গরুর মাংসতে, আর এতে করে সুন্দর একটা ফ্লেভারও আসে। তো আমি এখানে তিনটা আস্ত রসুন দিয়ে দিয়েছি। মাংসটা একটু ভালোভাবে নেড়ে নিব যাতে নিচে লেগে না যায়। মাংসটা অনেকখানি কষানো হয়ে গেছে এবং হচ্ছে এখন আটু কষবে। এরপর আমরা হচ্ছে সেদ্ধ হওয়ার জন্য আটু পানি দিয়ে দিব। পানির পরিমাণটা খুব কম দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে বার একটু অল্প অল্প আছে, এটা আমি সেদ্ধ করার চেষ্টা করব, তাতে করে টেস্টটা খুব ভালো আসবে। এই যে এখন পানিটা দিয়ে দিয়েছি, এখন মাংসটা সেদ্ধ হবে। মাংসটা হয়ে গিয়েছে। আমি হচ্ছে লাস্টের আর ক্যাপচারটা নিতে পারিনি। মাংস রেডি। এই যে, তো আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমি একটু খুব সহজ পদ্ধতিতে রেসিপিটা করে দেখিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, দোয়া।